বিশ্বাস করেন, আমি ফজু পাগলার আজকের বক্তব্য শোনার পরে আমি আশ্চর্য। সে নাকি বিষ খাবে। একজন মানুষ কতটা মানে বিকারাগ্রস্ত এবং আউট অফ কন্ট্রোল হলে যে তার কন্ট্রোল লস করলে এটা বলতে পারে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, মানে যদি ভোট দিয়ে জনগণ নির্বাচিত করে জামাতকে, so what? What is your problem? I don't understand that if you believe in democracy, it means what? You don't believe in democracy. You don't believe in people's rights, right? Right, like people's votes and mandate. এটা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী জিন। যদি আপনার এই যে ফজলু যে ফজা পাগলা, সে যে আওয়ামী জিন, this is how he demonstrating, I mean, his actual character, যে আমি আওয়ামী জিন, আমি যদি কোনো জিনিস পছন্দ করি না, এটা হইতে পারবে না। এটা হচ্ছে আওয়ামী জিন। এবং এই যে ফজু পাগলা, সে যে আওয়ামী জিন, এটা কিন্তু তার প্রমাণ। কারণ কি, এরা বিল্ট ইন আওয়ামী জিন, এটা কখনো পরিবর্তন হবে না। বুঝেছেন এটা? সো ভাই, ফজু নাকি কথা বলে না টাইম, আচ্ছা, ফজলুল বেকাস মানে গাঞ্জা। আচ্ছা, তো এখন ধরেন, এখন যদি মানে জামায়াত চলে যায়, তো এই লোকটা কিভাবে, তাকে তো মানে বিষ খেয়ে মারা যেতে হবে, তো বিষ তো খাইতে হবে, আমরা তো এটা ছাড়বো না। আমি নিজে যাবো কিশোরগঞ্জে, গিয়ে তাকে বিষ খাওয়াই চলে আসবো। না হলে যদি বিষ না খায় তাহলে পায়খানা খাইতে হবে, দুটো থেকে একটা খাইতে হবে তাকে। ধরে দিলাম আমরা তাকে ক্ষমা করে দিলাম যে না ঠিক আছে, ফরগিভ হিম, কিন্তু পায়খানা খাইতে হবে, দুটো থেকে একটা খাইতে হবে তাকে। হয় বিষ খাবে যদি যায় তারা, আর যদি না যায় তাহলে পায়খানা খাইতে হবে। যদি আমরা মনে করি না তাক বেঁচে যাক, পায়খানা খাইতে হবে তাকে, এটা যেন মাথায় থাকে তার, রাইট? এটা মূল কারণ কি জানেন? এই যে এরা যে আসলে রাজনীতিবিদ না, রাজনীতির নামের যে একটা পয়জনাস গোষ্ঠী তারা এতদিন বাংলাদেশে ছিল। এই দেখেন কথাবার্তা বলে কি, ওই যে মানে সালাউদ্দিন আহমেদ সাহেবকে বলতেছে, দেখেন কিভাবে বলতেছে, আপনাকে বলেছি এই বাচ্চাদের সাথে যান আপনি। এরা কয়দিন আগে রাজনীতিতে আসছে কল্পনা করেন। অথচ আপনারা দেখেন, দেখেন কোথায় পার্থক্য আমাদের, মানুষ হইতে গেলে কি কি লাগে, এটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মানে মামদানির সাথে the way he behaved, I mentioned just now, right? মানে কি রেসপেক্ট তাকে দিয়েছে। Mamdani respected him too, I understand, but the same time President Trump, he's like 80 years old, right? Over 80. This gentleman, the way he, I mean, showed the respect to the New York elected, the newly elected mayor of New York City, Mamdani. Just imagine that. He's 34. এবং আপনি কল্পনা করেন, উনি বলে নাই যে এ এত ইয়ং, এ কিভাবে রাজনীতি করতে পারে, আমরা তো মানি না, আমাদের দরকার 50 বছরের কেউ, 60 বছরের কেউ। বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প? বরং তাকে সারা হোয়াইট হাউস দেখিয়েছেন যা উনি করতে পারেন, মানে করা না করলে হয়তো তার চেয়ে বেশি তাকে রেসপেক্ট তাকে দেখিয়েছেন এবং বলেছেন নতুন প্রজন্ম, ফ্রেশ মানে blood in our political system. He welcomed, although there was many rhetorics that we witnessed during the campaign, ladies and gentlemen. But think about that. এটাই হলো রাজনীতি, মানে মানুষের কল্যাণের রাজনীতি। এবং this is why the America is, I mean, American democracy is the one of the best in the world. Why? Just think about that. আর আমাদের দেশে কি বলে, বাচ্চারা কেন রাজনীতিতে আসবে? তাহলে এর মানে কি, তারা চায় বাচ্চারা আসুক না, তারা চায় তাদের সন্তানরা আসুক। এই দেশটাকে তারা 54 বছরে বাংলাদেশকে যেভাবে জিম্মি করেছে, আপনার সন্তান আসতে পারবে না, আপনার ভাই আসতে পারবে না, কারণ আপনি প্রবাসী, অথবা আপনার বাবা কৃষক ছিল, আপনার বাবা টেম্পো চালক ছিল, আপনার বাবা মাটি কাজ করতো, অথবা আপনার বাবা একজন শ্রমিক, আপনার বাবা একজন জেলে, তারা এটা চায় না, রাইট? সো সবচেয়ে ডেঞ্জারাস হলো এই জিনিসগুলো আমাদের এখানে, এবং আমরা এই রাজনীতিবিদদেরকে আমরা যেন না বলি। এবং এই যে সেট আপটা, এই সেট আপকে চিরতরে রাজনীতি থেকে দূরীভূত করে দিতে হবে, এবং এরা যেন রাজনীতি না করতে, কেননা এদের দ্বারা বাংলাদেশে কোনো মানে রিয়েল চেঞ্জেস যেগুলো আমরা বিলিভ ইন, এগুলো আসবে না বাংলাদেশের পলিটিক্সে, এবং this is over.